বৌদি, আলপনা দিচ্ছ?
হ্যাঁ, সকাল সকালে ভোর ভোরে।
বাবারে, 7টা 10 বেজে গেল।
এই নিচে তো নয় তো, উপরে উপরে।
ও, উপরে চৌকাঠ। চৌকাঠ তো আমি জানতাম নিচে, এখন তো চৌকাঠ আর নিচে করে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য এখন উপরে। ওই যে তিনটে না পাঁচটা? তিনটে। কেউ তিনটে দেয়, কেউ পাঁচটা দেয়। এই যে মায়ের আগমন, মা চলে এসেছে। ব্যাস, মা গো, সকলকে ভালো রেখো মা। মনমোহন দেখো ভাই, তোকে সত্যি কেমন লাগছে? না না, ঠিক আছে, না, শাড়ি পরেছে আজকে। আর তোমরা ঠাকুর ঠাকুর দেখতে কবে যাবে?
দেখি ঠাকুর দেখতে কবে যাবো দেখি।
কবে টবে যাবে?
ঠাকুর দেখতে কাল থেকেই যাবো আমি।
কাল থেকেই যাবে?
হ্যাঁ, সকাল সকাল চলে যাবো, কাছে কাছে গুলো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, আবার কি?
আমাদের পাড়াতেই ঠাকুর হয়েছে তো, প্রোগ্রাম হচ্ছে, কাল থেকে প্রোগ্রাম হচ্ছে।
হ্যাঁ, চলছে তো।
সবার পাড়াতে।
বেশ, ঠিক আছে, কালকেই দেবো পুজোর বকশিস তাহলে। ঠিক আছে?
পুজো কালকে স্টার্ট।
বেশ, ইয়ে কি করবে রাতে খাবার?
রাতে হয়তো লাউ নামিয়ে দিয়েছি।
ব্যাস, লাউ, ব্যাস ব্যাস, লাউ সিদ্ধ ভাত। বাহ, পূর্ণিমা দিল আলপনাটা নাকি? ও, গাড়িটা একটু বের করে দাও। লাড্ডু কোথায়? শুকিয়ে যাবে তখন। বের করে দাও, হালকা করে বের করে দাও, পা দিও না, তাহলেই হবে। এই সাইড করে বের করে দাও। স্ট্যান্ডটা পায়ে লাগবে, স্ট্যান্ডটা তুলে নাও, পায়ে লেগে যাবে। একটুখানি ইয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেব।
চলে গেল। দেব আসে না, দেব আসে নাকি সব?
হ্যাঁ, বিদু আর কে?
বিদু আর রবি।
কোথায় গেল?
বিদু তো বাড়ি চলে গেল, রবি কোথায় গেল কে জানে, মনে হয় চা খেতে গেল নাকি।
মেজবাবু, দর্শন করে আসি একবার প্রতিমাটা। ঠিক আছে, তুমি চলে যাও। চ, আজকে বাড়ি চলে যেতে হবে তাড়াতাড়ি, পূর্ণিমা থাকবে না। না, ছুটি না, ও বললো বাড়িতে গিয়ে রান্না বান্না করে চলে আসবে। কালকে একটু তাড়াতাড়ি বেরোবো, নিয়ে একদম স্কুল বাগান, রেল ময়দান, ওই দিকটা ঘুরে দেবেন্দ্রগঞ্জ, দেবেন্দ্রগঞ্জ ঘুরে চার পাঁচটা ঠাকুর দেখে চলে আসবো।
মণ্ডপের দিকে আসবি নাকি সকালবেলা?
সকালে দেখি, যদি আসি ফোন করবো। ওটা ঠিক করলো। বাহ। বেশ, তাহলে গাড়িটা বাইরে রইলো, বন্ধ করার সময় তারপরে।
দারুণ হয়েছে, অসাধারণ।
দারুণ হয়েছে, অসাধারণ।
বললাম তো।
হ্যাঁ, পূর্ণিমার খুব সুখ্যাতি করেছে, বলছে অসাধারণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
হ্যাঁ,
বললাম তো দারুণ, হ্যাঁ, আমি বললো ক্যামেরা, বললো হ্যাঁ দাদা ক্যামেরা করেছে, নিখুঁত, একবারে নিখুঁত।
দারুণ হয়েছে, নিখুঁত। বেশ, আমাদের লাউ ঘন্ট হচ্ছে। শুভ সপ্তমীর সুপ্রভাতে ভৌমিক ভিলার তরফ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। হ্যাঁ, good morning.
Good morning.
আজকে একটু মর্নিং ওয়াকে বেরোবো। ঘড়িতে সময় হচ্ছে গিয়ে 5:30।
গরম ভাব আছে,
না, হাওয়া নেই, গুমোট ভাব আছে।
হ্যাঁ, এটা গুমোট, হ্যাঁ গুমোট ভাব।
হুম হুম।
পাঁচটা করবো, সাইকেল এখানেই থাকবে।
ও, তুমি গ্রামে যাবে না?
হ্যাঁ, গ্রামে যাবো, আবার এখান থেকে
আচ্ছা আচ্ছা,
এখানে সাইকেল থেকে।
বেশ, ঠিক আছে, তাহলে এসো।
হ্যাঁ,
একটা কুমড়ো গাছ হয়েছে এখানে, সেদিন কে জানি বললো কেটে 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 নিলেই হবে, কারণ নাহলে তো এ তো উঠবে না, কুমড়োও ধরবে না এখানে।
করলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ,
চলে এলাম জিলেপি তলার মোড়, এখান থেকেই আজকে ফিরবো। 6:20, তার মানে 50 মিনিট হাঁটা হয়ে গেল। এবার একটু রেস্ট নিয়ে তারপরে স্নানটা সারব। একটুখানি ভেঙেছে আকাশ সুবাস, বাবারে 200 টাকা কি দিল।
এত দাম বেশি।
হ্যাঁ, আমি ঠিক আছে বললো যে কদিন পরে কমবে, এখন পুজোর সময় দাম বেশি।
আলু আলু
না না ঠিক আছে, আমি যে দেখলাম বছরের ফল একদিন যাও তোমরা খেয়ে নিও ওটা।
খেতে হয়।
কয় মুনমুনা, কয় মুনমুনা, এদিকে আসো।
এই যে শুভ সপ্তমী,
হুম,
শুভ সপ্তমী, দুজনকে একসঙ্গে এক ফ্রেমে নিলাম। কালকে অষ্টমী আছে, তোমরা কি এক আধ দিন ছুটি নেবে?
হ্যাঁ নেবো, কবে নেবো সেটা আমার ডিসিশন হয়।
কবে? এই মরেছে, তাহলে তোদের ডিসিশন আমাকে চলতে হবে। তুমি একদিন নিয়ে নাও পুরো ছুটি সকাল থেকে, আর একদিন তুমি নিয়ে নেবে। কালকেও নিতে পারো, কালকে নিলে ইয়ে হয়। কালকে মেজদি আমাকে ফোন করে বললো যে কালকে দুপুরবেলায় ওখানে খাওয়ার জন্য, কালকে নিরামিষ আছে। কালকে তোমরা সকালবেলা একজন এলেই হবে, টিফিন টিফিন করে দিলে 11টা 11:30টার মধ্যে চলে গেলে। আর আমরা যদি চা টা খাই নিজেরাই করে খেয়ে নেব, ঘর দুয়ার সামলে দিয়ে পুজো টুজো দিয়ে চলে গেলে। আর যেদিন পুরো ছুটি নেবে সেদিনটাতে একদিন তুমি একদিন, এবারে তোমরা সেইভাবে ছুটিটা নিও। আমার জন্য চিন্তা নেই, আমি কারো বাড়িতে খেয়ে নিতে পারবো, কিন্তু ঠাকুর আছে, হ্যাঁ হ্যাঁ গপু আছে, কাজে তার সেবা তো করতেই হবে।
আছে।
ওকে, আর রাহুল এলো?
মাছ নিলাম আর চারা পোনা নিলাম।
বেশ, আর ওই নুরুর দোকানে গিয়ে 5 লিটারের জল এনে দাও।
হ্যাঁ।
11:05। ব্লগটাকে এডিট করলাম, একটু রেস্টও নিলাম, দেখি চাঙ্কু পাঙ্কু কি করে।
সারা বাগিয়ে জাগিয়ে তারপরে এসছেন এইখানে ঠাকুর ঘরে এসছি।
বাবা, ফোন রেডি, জল দিয়ে গেল তো।
হ্যাঁ ঠিক আছে, জল
ইয়ে ম্যানেজারবাবু খাবে?
খাবে?
হ্যাঁ, ম্যানেজারবাবু পুজোর কদিন এখানেই তো।
বেশি চাল দিই, বেশি চাল দিই।
হ্যাঁ মনমন্দিরে তোমাকে বলেছিলাম আমি তোষক দুটো রোদে দিতে, ভুলে গেছো? এত ভুলে গেলে হবে? হ্যাঁ, খেয়াল ছিল না। আর এখন যে কি হবে, 11:10, আর দেওয়া যাবে না, কালকে এসেই দিবে দুজন মিলে ধরে। এ রে ফিরোজ, মুড়ি খেয়েছ? আরে সূর্যবাবু যে, শুভ সপ্তমী।
শুভ সপ্তমী।
পুজো দেখলে?
না, এখনো দেখা হয়নি। রাতে
হয়েছে বাজার নিয়ে গিয়েছিলে?
বাজার? হ্যাঁ, পুজোর বাজার হয়ে গেছে।
হয়ে গেছে, বাহ।
মাল ওঠেনি এখনো, ফার্মে মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে দেখ কুমড়ো শাকটা আমি সকালবেলায় দেখলাম, দিয়ে আর ভুলে গেছি।
হ্যাঁ
যা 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 যা, একটু ডগ কেটে নিয়ে চলে আয়।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে ভাইপো, হ্যাঁ বস, এ পড়াশোনা চলছে তো?
এই যে এইসব। হ্যাঁ জেঠু।
গুড। হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে কুমড়ো শাক ফার্মের সামনে।
আমরা লাগাই নাই, সবাই ইচ্ছায় হয়েছে।
না, স্বইচ্ছায় হয়ে গেছে। হ্যাঁ, টুকি বললো যে দাদা কুমড়ো শাক তো আপনার ঘরের সামনেই রয়েছে, অল্প অল্প করে কাটবেন আর খাবেন, নাহলে নষ্ট হয়ে যাবে, কারণ এই গাছে তো আর কুমড়ো হবে না। বেশ, যাও উপরে দিয়ে এসো। ডিউটি হয়ে গেল তোমার? এখনো চলছে?
আজকে একটু চার দিন কালেকশন বন্ধ দেবে কি বুঝে অব্দি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ওকে যা দেবো তো ওটা নিয়ে নেবে।
তখন আবার ফিল আপ করে ডবল করে নিয়ে ফিল আপ করে দেবে, যে যেরকম করে দেবে।
আমার এটা এখানে রেখে দিচ্ছে,
হ্যাঁ, রাখুন রাখুন রাখুন।
বিরাট
হ্যাঁ, রাখুন।
ব্রেকফাস্ট মুড়ি আর কি, মুড়ি আর ঘুগনি।
মুড়ি আছে বাজার।
ও কালকের ঘুগনি ছিল নাকি? হ্যাঁ, এই যে মুনমুন দিদির খাবার মুড়ি ঘুগনি আর ভিজে ভাত সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
কালকের পোস্ত রেখেছিলে, মাংস আছে তো, খাবি না?
আজকে মাংস খাবো না আজকে।
নবমীতে খাওয়া হবে, পূর্ণ নিরামিষ কালকে। ঠিক আছে, বেশ খাও ধীরে সুস্থে, তারপরে দেখি কেউ আসে কিনা। আজকে আর খদ্দের নেই, বস আর আমি। চায়ের খদ্দের নেই,
আজকে চা তোদের চাঁদে থাকবো না,
চার দিন থাকবে না, এক দিন ফাঁকাই যাবে আসো।
ফাঁকাই যাবে সব একদম মস্ত।
বেরোবো ভাবছিলাম, কিন্তু যা গরম পড়েছে বাইরে, এলাম না বাবা।
Deck the halls with
গ্রামে গেলাম,
হুম,
boughs of holly, fa la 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 la.
গিয়ে বলছে খেলা দেখেছিস?
খেলা তো ইন্ডিয়া জিতেছে, তো ইন্ডিয়া জিতেছে।
আমি বললাম খেলা কি দেখবো, 20 রানে 3 উইকেট পড়ে গেল। আর তখন আর ঘুমাই শুয়ে পড়লাম মন খারাপ হয়ে।
বিরক্ত লেগে বন্ধ করে। হ্যাঁ, জিতে আমি সকালে শুনলেই তো ব্যাস
হ্যাঁ, এ আর জিততে পারবো না, আর পাকিস্তানের কাছে হারা মানে বিরাট একটা ভারতের মানে কি বলবো, হ্যাঁ মন খারাপ, ভারতবর্ষের লোকের মন খারাপ হবে।
মন খারাপের ব্যাপার বটে।
সুতরাং তুই যে সকালবেলাতে এই এসে খবরটা দিলি, হ্যাঁ তোকে আমি জড়িয়ে, ওকে জড়িয়ে ধরে মানে বললো তুই দারুণ খবর দিলি।
হুম হুম হুম।
আবার একদম মানে গোটা শরীরটা মানে আনন্দে মানে কিছু বলবো আর বোঝাতে পারছি না।
হ্যাঁ চলো, ডাক পড়ে গেছে। ও বেড়ে দিয়েছে।
Deck the halls with boughs of holly, fa la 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 la.
কুমড়ো শাক দেখেছো? এই দেখো, কুমড়ো শাক সবজি আর পুঁটি মাছ।
'Tis the season to be jolly, fa la la.
ঠিক আছে, ও ওখানে আছে ওল আছে, পুঁই শাক, পেঁপে, আর ওই হ্যাঁ আরো দুটো আরো পেঁপে দিত, কিন্তু কোথায় যে গেল আমি বললো বাসে চাপিয়ে ওটা যে পুঁই শাক, হ্যাঁ ওল আছে, হ্যাঁ ও না না ওই ইয়েগুলো ওই
হুম, ওল তোমার গ্রাম থেকে নিয়ে এলে? হ্যাঁ, ও আর এটা কি প্যাকেটে? ওল, আর এটা কাঁচা লঙ্কা, কি কেঁদুলি? ও
ওদের ও বললো
চলো বসো, যা দিয়েছো যথেষ্ট।
হ্যাঁ,
এবার তুমি খেয়ে চলো। কি খেয়েছিস তুই খাওয়ার আগে? আবার কি খেয়েছিস?
কাকু মিষ্টি দুটো,
মিষ্টি নিয়ে এসছো নাকি?
ওই বাড়ি বাড়ি সব নাড়ু এই সমস্ত।
ও
একজন বললো যে মানে সবই পকেটে ভরো, মানে ফিরিয়ে দিচ্ছ কেন?
নিয়ে যাও, হ্যাঁ
দুটো নিয়ে এসে দেখলাম যে বুদ্ধিটা ভালো,
ভরে ভরে নিয়ে চলে যাবে।
নিয়ে এলাম।
চারটে মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
আবার মুনমুনের জন্য রেখে দিয়েছি, আবার
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কাকু শাক দেবো?
যত দিবি দিতে না, আমি আগে খেয়ে নিলাম।
শাকটা ভালো বেশ, রান্না করছিলাম, ভালো সেন্টটা ভালো আসছিল।
ভালো শাক, একদম ফ্রেশ শাক। 4:35। এই ম্যানেজার বাবুর একটা লাড্ডু আছে। ম্যানেজার বাবু, এই যে এটা কি সিডির নাড়ু? আর আজকে বাটার মিল্ক ছিল না, ওই জন্য একটু টক দই রেখে দিয়েছি। টক দইটা খাবো আর এই সিঁড়ির নাড়ু, সিঁড়ির নাড়ু আর টক দই। 6:05। আজকে একটু মুড়ি খেলাম, মুড়ি আর চা। মুনমুন পূর্ণিমা দিদি এসছে?
আসছে
আসছে? ও যাক ভালো হয়েছে। ওরে হারি আপ হারি আপ। ওই কি করছে? ফোন করছে নাকি? কে এলো মনে হচ্ছে একটা? আরে মাস্টারমশাই এসছো? বলো, ঠিক আছে, জল ভরতে।
একটু এলাম জল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠাকুর দেখছো?
হুম। আবার আজকে বসবো ওখানে।
কোথায় বসবে?
ওই ইয়েতে পাড়াতে।
পাড়াতে মন্দিরে।
আজ, হ্যাঁ, আজকে আর বেরোবো না।
আজকে আর বেরোবে না, কালকে বেরিয়েছিলে। ওরে পূর্ণিমা, ফোন করা হলো? ফোন করা হলো?
হ্যাঁ, মেয়েকে
কাকে বকা দিচ্ছিলি? মেয়েকে? কেন?
ওই দেওয়ারে ছেলে জামা প্যান্ট কোথায় রেখেছে যে আমি জানি না কোথায় রেখেছে রয়েছে।
বেশ ভালোই হলো। তুমি এই ছবি রানির সাইডে বের করে দাও, ওটা দেওয়া হয় না সেদিন ভুলে গেছি। ও সবই ও।
হ্যাঁ
ওই আলমারিতে কালকে দেখলাম ওর নতুন বেড কভার আছে। হ্যাঁ, তাহলে আজকে পাতবে না কালকে সকালবেলায় পাতবে?
হ্যাঁ আছে তো, ভরে রেখেছি তো।
কালকে সকালে এটা পেতে দেবে নতুন বেড কভার। হ্যাঁ, ছবি রানিকে দিয়ে দেবে, বলবে সরি কালকে ভুলে গেছিলাম, ওই হুড়োহুড়ি গল্পের মধ্যে আর খেয়াল ছিল না, আজকে দিলাম, তুমি আমার হয়ে দিয়ে দেবে,
ঠিক আছে।
হ্যাঁ।
নিয়ে আশীর্বাদও করে দেবে। হুম, একদম।
হ্যাঁ, সারা বছর যেটা চলে।
কিন্তু
সকালবেলা তাহলে বেরোলেই না, বেরোস না।
সকালে না আর বেরোয় না। গোকুল
বৃষ্টি হচ্ছে, এতক্ষণ বৃষ্টির সঙ্গে গল্প করছিলাম, এই কৃষ্ণের সঙ্গে।
কার সঙ্গে এসছে?
হ্যাঁ।
এই আমরা পৌঁছে গেলাম দেবেন্দ্র মঠ।
এদিকে কলেজের গেট করেছে তাহলে, এই যে লাইব্রেরি, এই যে কলেজ পল্লীর পূজা প্যান্ডেলে চলে এলাম আমরা। মিশন কম্পাউন্ড সার্বজনীন দুর্গাপূজা প্রাঙ্গণে আমরা প্রায় পৌঁছে গেলাম।
সেই জন্য দেখেছি।
কাকু কেমন আছেন?
আরে হ্যাঁ, তুই কেমন আছিস?
ভালো ভালো।
বাহ,
আমি পেছন দিকে দেখতে পাচ্ছি, বলছি কেন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে তোর সঙ্গে দেখা হলো।
না, ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বাচ্চা বড়টা, এই ছোটটা আমার বড় মেয়ে।
তাই তোর বড় মেয়ে? আরে বাবা, বেশ বেশ।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, চাপবি নাকি নাগরদোলায়? নাগরদোলায় চাপবি?
হারিয়ে না যায়।
এই বলছি নাগরদোলায় চাপবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাপবো।
বড় হলে হতো নাকি? ওই যে ওইটাতে চাপতে হবে।
নাগরদোলা চাপবি? এখনো ছোটই আছে, ওই জন্য মনে পড়ছে, ওই জন্য মনে পড়ছে।
আমার অসুবিধা নাই, আমার এই যে বাইরে চলে গেছে এদিকে। হ্যাঁ, এই সুবল, ও সুবল, এই দেখো বড় নাগরদোল্লা। হ্যাঁ হ্যাঁ, চাপতে হবে নাকি? হ্যাঁ চাপতে হবে। সাংঘাতিক। আমরা এখন চলে এসেছি রেল ময়দান। আরে ভাগ্নে না? কোথায় যাবে?
শুভ সপ্তমী ভোম্বলবাবু। এই যে বিধুবাবু, শুভ সপ্তমী। ষষ্ঠীতে তো আর দেখা হলো না।
তোমাকে খুঁজছে, কোথায় গেল?
হ্যাঁ।
আসছে, আসছে, হ্যাঁ। যাও, চা বালারা চলে যাও।
চা, চা।
চা বালা, চা বালা।
কালকে কাশিম বাজার।
কাল কাশিম বাজার।
পদভদ্র।
বাইপাস দিয়ে আজকে কালকে ঢুকে যাবো।
দেরি হলো?
হ্যাঁ।
8টা 35।
না, আমি
এই মাত্র উঠলে আমি বুঝতে পারি, এই তো মিন্টু বেরোলো। এই বিষ্ণু এসছে না, দিয়ে ওর সঙ্গে একটু গল্প করছিলাম, আড্ডা জমে গিয়েছিল।
8:30টাতে সব হয়ে গেছে, সব চলে গেছে।
হ্যাঁ, ভালো করেছে। আমরা এবারে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।